আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন খামার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি হাঁস, কবুতর এবং মুরগির পাশাপাশি দুটো ছাগল কিনে নিয়ে আসছি নতুন করে খামারের জন্য, যেন এখান থেকে মোটামুটি শুরু করতে পারি। যেহেতু মোটামুটি ছাগল সম্পর্কে এতটাও বেশি অভিজ্ঞতা আমার নাই, এর আগে ছিল বাট অভিজ্ঞতা নেই। এর আগে যেগুলো ছিল এগুলো আমি সেল করে দিছি, কারণ এগুলো জাতগুলো ভালো ছিল না। তো পুনরায় আমি এই যে ছাগলটা, এই খাসির বাচ্চাটা দেখেন আগে, এই বাচ্চাটা ক্রয় করেছিলাম আপনার তিন হাজার টাকা দিয়ে, এখন মোটামুটি ছয় হাজার প্লাস এটা বিক্রি করা যাবে ইনশাআল্লাহ আশা করি। আর এটা নিয়ে আসছি আপনার শনিবারে হাটের থেকে এটা সংগ্রহ করা। তো এটা দাম পড়েছে আপনার ছয় হাজার পাঁচশত টাকা। এটা হলো আপনার চার মাসের ভর্তিক ছাগল, আর এক মাস পালন করলে ইনশাআল্লাহ আশা করি এটার থেকে বাচ্চা হবে। তো যতটুকু আমি তাদের কাছে শুনেছি যে এখান থেকে হয়তো বা বাচ্চা দুইটা হইতে পারে, এগুলোর এটার থেকে দুটো করে বাচ্চা হয়। আর এটা হলো খাসির বাচ্চাটা। তো বর্তমানে এই দুইটাই আছে। আর এই যে ঘাস যেগুলো, এগুলো আমার দাদি বিভিন্ন জায়গা থেকে কেটে নিয়ে আসে, তো এগুলা ও খায়। প্লাস এক দুপুর করে ছেড়ে দিয়ে রাখি দৌড়াদৌড়ি পারার জন্য। দেখেন এই যে খাসি এটা, আর এটা হলো গাভীন ছাগল। এখন আপনাদের ছাগল সম্পর্কে যদি যদি কোনো অভিজ্ঞতা থাকে ইনশাআল্লাহ আমাকে একটু জানাবেন, শেয়ার করবেন যে ভর্তিক ছাগলের যত্ন কিভাবে করতে হয়, বা একটা খাসি গোস্তের জন্য করলে খাসিকে খাবার কিভাবে দেওয়া হয়, বা ভর্তিক ছাগলের খানাগুলো কী কী, বা ঔষধ মেডিসিনগুলো কী কী। যেহেতু আমার এগুলো সম্পর্কে একদমই অভিজ্ঞতা নাই, তো অভিজ্ঞ সম্পূর্ণ যারা আছেন ইনশাআল্লাহ আমি আশাবাদী যে আপনারা আমাকে হেল্প করবেন এ বিষয়ে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আর অন্যান্য যে হাঁসের ভিডিও আরও কিছু আপডেট আছে, যে এখানে দেখেন আরও কিছু আপডেট আছে ইনশাআল্লাহ আমি দেখাবো। আমার মুরগির বাচ্চা উঠছে, আবার নতুন করে চীন হাঁসের বাচ্চা উঠছে, টার্কি মুরগির বাচ্চা উঠছে, এগুলো আস্তে আস্তে দেখাবো ইনশাআল্লাহ। সময়ের কারণে আর একটু ব্যস্ততার কারণে আমার ফোনে একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমি এই ভিডিও ভালোভাবে দিতে পারতেছি না, কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলোতে বেশি অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো ইনশাআল্লাহ আশা করি খুব অচিরে আবার পুনরায় আগের মতো দেখা হবে। এ পর্যন্ত পর্যন্ত ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।